নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Susmita twenty twenty Bengal YouTube channel. আজকের ভিডিওতে আবারও THG অর্থাৎ অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ার নিয়োগের একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা ইতিমধ্যেই জানেন আসন্ন দুর্গাপূজা কিন্তু খুবই সামনে, অর্থাৎ বর্তমান বছরও কিন্তু অন্যান্য বছরের ন্যায় বিভিন্ন থানা, ট্রাফিক গার্ড এবং পুলিশ থানাতে অর্থাৎ জিআরপিতেও কিন্তু একইভাবে অস্থায়ী হোমগার্ড নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। তো এই অস্থায়ী হোমগার্ড নিয়োগের ভিডিও আমি কিন্তু এর আগেও আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা হয়তো দেখেছেন। এবং আজকের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে একটি নতুন আপডেট দেবো, অর্থাৎ বর্তমান বছরে যে অস্থায়ী হোমগার্ড নিয়োগ হতে চলেছে সেখানে কতজন ক্যান্ডিডেটকে নিয়োগ করে নেওয়া হবে, কতদিনের ডিউটি হবে, তাদের বেতন কাঠামো কেমন রয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে, আপনারা কবে নাগাদ এখানে কাজের জন্য সুযোগ পাচ্ছেন, সমস্তটাই জানিয়ে দেবো। তো বন্ধুরা, সেই ভিডিওটি নিয়েই কিন্তু আজকে চলে এসেছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ধৈর্য মনোযোগ সহকারে দেখবেন। বিভিন্ন সরকারি আপডেট পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওর অফিসিয়াল নোটিফিকেশান কি বলছে। সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে চলে এলাম। দেখুন, এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো এই নোটিফিকেশানে কি বলা হচ্ছে, এখানে টেম্পোরারি হোমগার্ড নিয়োগ হবে, অর্থাৎ দুর্গাপুজোর জন্য অস্থায়ী হোমগার্ড নিয়োগ হচ্ছে। টোটাল চোদ্দো হাজার শূন্য পদ রয়েছে এবং যেখানে ছশো ছাব্বিশ টাকা আপনারা দৈনিক বেতন পাবেন। এখানে দশ দিনের ডিউটি হবে এবং যেখানে আপনাদের ফর্মাল ট্রেনিং থাকবে তিন দিন এবং সেটা কিন্তু ডিউটির মধ্যে ইনক্লুডিং। এবং এখানে আপনাদের ছশো ছাব্বিশ টাকা করে বেতন হচ্ছে। চোদ্দো হাজার ক্যান্ডিডেট যদি দশ দিনের কাজ করে তো, এবং এখানে যে আপনারা আবেদন করতে পারবেন অবশ্যই দুর্গাপুজোয় দশ দিনের জন্য এই ডিউটির জন্য আজ আবেদন করতে পারবেন, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে। এবং এটা আপনারা কোথা থেকে আবেদন করবেন, আপনারা নিকটবর্তী থানা, পুলিশ থানা এবং ট্রাফিক গার্ড এবং জিআরপিতে কিন্তু আপনারা এই কাজের সুযোগ পাচ্ছেন। তো তার জন্য কিন্তু ইতিমধ্যে আপনাদের নিকটবর্তী যে ট্রাফিক গার্ড, পুলিশ থানা এবং জিআরপি থানা রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। এখানে আবেদনের জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, কোথা থেকে ফর্ম পাবেন, কোনো কোনো ক্ষেত্রে ফর্ম অথবা কোনো কোনো ক্ষেত্রে দরখাস্তের মাধ্যমে আবেদন করতে হতে পারে, সেটা কিন্তু আপনারা সেখান থেকেই খবর পাবেন। তো এই নোটিফিকেশানটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। যদি দরখাস্তের মাধ্যমে আবেদন করতে হয় আপনারা কীভাবে দরখাস্ত করবেন, প্রতি বছর না এবছরও কিন্তু আমাদের চ্যানেলে সেই ভিডিও দেওয়া হবে, আর কিছুদিনের মধ্যেই আপনারা সেই ভিডিও পাবেন, অর্থাৎ দরখাস্ত কীভাবে লিখবেন এবং সেই সঙ্গে কোন থানায় কত নিয়োগ হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দেবো আগামী ভিডিওতে। তার জন্য অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কোনো স্কিপ না করে। তার জন্য অবশ্যই আপনাদের Susmita twenty twenty channel regular follow করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির আপডেট, আশা করি বোঝাতে পারলাম। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন ভিডিওতে।